সুপ্রিম কোর্টের রায়ের পর আমরা আবারও বলছি, যারা কর্মবিরতি করছেন, রোগীদের হয়রান, বিনা চিকিৎসায় মৃত্যুর খবরও এসেছে, দয়া করে সুপ্রিম কোর্টের এই বক্তব্যকেও আপনারা মান্যতা দিন, সম্মান দিন, গুরুত্ব দিন। বাকি প্রক্রিয়া চলছে এবং চলবে, ফলে দয়া করে চিকিৎসকরা কাজে যোগদান করুন এবং স্বাস্থ্য পরিষেবাটা আবার সচল করা হোক।
ওনারা কেউ কাজে যোগ দিতে চাইছেন না এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট বলার পরে।
দেখুন, যদি মনে হয় যে সুপ্রিম কোর্ট এবং তার রায়ের পরও সুপ্রিম কোর্ট যেখানে বিষয়টা শুনেছে, সুপ্রিম কোর্ট যেখানে শুনানি হয়েছে, সুপ্রিম কোর্ট যখন কিছু স্টেপসের কথা বলেছেন, তারপরে এই কর্মবিরতি রাখা মানে তো সুপ্রিম কোর্টকে অমান্য করা। তাহলে তারা কি চান? বহু চিকিৎসক আছেন, তারা কাজ করার চেষ্টা করছেন। বহু চিকিৎসক আছেন যাদের কাজে যাওয়ার ইচ্ছা আছে অথচ চাপে কাজ করতে পারছেন না। আবার অনেকে আছেন আমরা কাজ করব না, কাজ করতে দেব না। এটা কেন? স্বাস্থ্যক্ষেত্রে অরাজকতা, অচলাবস্থা তৈরি করলে এটা তো পুরো দস্তুর। সাধারণ মানুষ, রোগীদের উপর এই চাপটা পড়ছে, গরিব মানুষের উপর চাপ পড়ছে। কাদের স্বার্থে আন্দোলন চলছে? যেখানে সুপ্রিম কোর্ট পর্যন্ত তারা হস্তক্ষেপ করে সারা দেশের ক্ষেত্রে, সারা দেশের ক্ষেত্রে চিকিৎসকদের এই গোটা বিষয়টা, স্বাস্থ্যক্ষেত্রের গোটা বিষয়টা, যেখানে সারা দেশের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট পদক্ষেপ নিয়েছেন, সেখানে তাদের আবেদন, সুপ্রিম কোর্ট যেখানে বলছেন যে এবার আপনারা কাজে যোগ দিন, সেটাও যদি অমান্য করেন তারা, সেটাকে যদি সম্মান না দেন সুপ্রিম কোর্টের এই অনুরোধকে, তাহলে ধরে নিতে হবে সম্পূর্ণ নেতিবাচক মনোভাব, সুপ্রিম কোর্টকেও অমান্য করা, এবং তার পেছনে আরো বড় কোনো রহস্য রয়েছে, অন্য কোনো উদ্দেশ্য রয়েছে। কেউ যদি এই ধরনের কোনো অভিযোগ তোলেন, সেই অভিযোগ তোলার অবকাশ সেখানে থেকে যাচ্ছে। যেখানে সুপ্রিম কোর্ট সমস্ত স্টেপস নিচ্ছেন, মামলাটা সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্ট ব্যবস্থা নিচ্ছেন, সেখানে কর্মবিরতি কেন চলবে? কিভাবে সেটা চলতে পারে? কোন যুক্তিতে চলতে পারে?
আজকে
আমি একটা কথা, এক মিনিট, আপনি প্রশ্নটা করলেন ওনারা কর্মবিরতি চালিয়ে যেতে চাইছেন, এই ওনারা বলতে কারা?
চিকিৎসকরা
চিকিৎসকরা মানে কি সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের
মাইক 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 মাইক
সামগ্রিকভাবে সমস্ত পশ্চিমবঙ্গের ডাক্তাররা আজকে বলছেন আমরা চিকিৎসা করব না মানুষের? আমি এই প্রশ্ন এই ডাক্তারদের কতিপয় নেতাকে রাখতে চাইছি।
এটা যে সামগ্রিকভাবে সারা পশ্চিমবঙ্গের সমস্ত ডাক্তারের মতামত, আপনাদের সেই সাহস থাকলে সকলকে ডেকে আপনারা সেটা প্রমাণ করুন। আমার মনে হয় না এই কতিপয় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নেতা তারা বিপথে চালিত করছে এই ডাক্তারদের, এবং ওই সুরক্ষার দাবিতে তারা যেটা কুনাল বলল, সামগ্রিকভাবে এই চিকিৎসা ব্যবস্থাটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। ডাক্তাররা কোনোদিন এটা বলতে পারেন না যে আমরা চিকিৎসা করব না অসহায় মানুষদের। আজকে সেই ঘটনা তারা করছে, যেটা বললো সুপ্রিম কোর্ট মনে করে না যে ডাক্তাররা কখনো তারা সমবেতভাবে এইভাবে কাজ ছেড়ে দিয়ে চলে যাবে, কর্মবিরতিতে যাবে এবং মানুষ থাকবে, গরিব মানুষ, অসহায় মানুষ, তারা চিকিৎসা পাবে না। কি তার জবাব তাদের? আজকে একটা ঘটনা ঘটেছে, নিন্দনীয় ঘটনা ঘটেছে, তার জন্য সবাই চিন্তিত। সে মহাত্মা গান্ধীর হত্যার থেকে শুরু করে নির্ভয়া কাণ্ড থেকে মণিপুর এবং আজকে আরজিকর, এক একটা ঘটনা সমাজকে সচেতন করে তোলে, তার মধ্যে আলোচনা শুরু হয়। আজকে সুপ্রিম কোর্ট সেই দিক নির্দেশ করেছে। আজকে সুপ্রিম কোর্ট যা যা কথা বলেছে তার অনেক অংশ দেখা যাচ্ছে ভার্মা কমিশনের যে রেকমেন্ডেশন ছিল নির্ভয়া কাণ্ডের পরে, তার থেকে তারা তুলে তুলে নিয়ে এসছেন। তার মানে বুঝতে পেরেছেন নির্ভয়া কাণ্ডের পর যে কর্মকাণ্ড হয়েছিল, যে আলোচনা হয়েছিল সারা দেশব্যাপী, আশি হাজারের বেশি রেকমেন্ডেশন এসেছিল ভার্মা কমিশনের কাছে। তারা কিছু আইন বদলের কথা বলেছিলেন, কিছু রেকমেন্ডেশন করেছিলেন, তার মানে সেগুলো তখন যথেষ্ট নয়। এখন আবার সুপ্রিম কোর্ট একই দিকে দিক নির্দেশ করছে সমাজকে স্বাভাবিক করার জন্যে, সমাজ থেকে অপরাধ দূর করার জন্যে। আর সেক্ষেত্রে ডাক্তারবাবুরা, আমি আবার বলছি, কতিপয়, এই ওরা বললেন না, আমার মনে হয় না যে যদি একশো ডাক্তার থাকে সামগ্রিকভাবে তার মধ্যে দু তিনজন মাত্র এই মতে করে তাদেরকে আটকাচ্ছেন, নয়তো সমস্ত ডাক্তাররা বলতে পারেন না ওই অসহায় রোগী, গরিব মানুষ, তাদের চিকিৎসা আমরা করব না, আমরা রাস্তায় বসে প্রতিবাদ করব। কার বিরুদ্ধে প্রতিবাদ? কিসের প্রতিবাদ? জাস্টিস বলছেন, জাস্টিসের জন্যই তো সুপ্রিম কোর্ট, জাস্টিসের জন্যই সুপ্রিম কোর্ট আজকে এতগুলো কথা বলেছেন। তারা বলেছেন যে জাস্টিস হচ্ছে না, তাহলে তাদের বিশ্বাস নেই। We want justice, Supreme Court দেখছে, সেই সুপ্রিম কোর্ট বলছে তোমরা কাজে যাও, সাধারণ মানুষের পাশে দাঁড়াও। তারা বলছেন we want justice, কিন্তু আমরা সাধারণ মানুষের চিকিৎসা করে তাদের প্রতি জাস্টিস করব না। আমি সেই ডাক্তারদের আবার অনুরোধ করব, মনে করিয়ে দেব, আপনাদের সমাজের প্রতি একটা বড় কর্তব্য হচ্ছে চিকিৎসা করা, সেটা ভুলে যাবেন না।
এক মিনিট, দেখুন, সব পেশাতেই বিচ্ছিন্ন ঘটনা ভালো খারাপ সব থাকে, এটাও মনে রাখতে হবে। এখানে যেমন একজন চিকিৎসক খুব নৃশংসভাবে ধর্ষিতা এবং খুন হয়েছে, খুব নিন্দনীয় এবং ডাক্তারবাবুদের আবেগে রাখা লাগাটা স্বাভাবিক। পাশাপাশি কয়েকদিন আগে ওড়িশায় একজন ডাক্তারবাবু অন ডিউটি তিনি দুজন রোগিণীকে ধর্ষণ করে অ্যারেস্ট হয়েছেন। একজন ডাক্তারবাবু ওড়িশায় কয়েকদিন আগে দুজন রোগিণীকে ধর্ষণ করে অ্যারেস্ট হয়েছেন। তো সব পেশাতেই সব জায়গায় সমাজে ভালো খারাপ দুদিক আছে। তো এখানে একটি খারাপ ঘটনাকে কেন্দ্র করে যা চলছে, কোথাও তো একটা থামতে হবে। যেখানে মুখ্যমন্ত্রী বারো ঘন্টার মধ্যে একজন অ্যাকিউজডকে অ্যারেস্ট করিয়েছেন, এখন জাস্টিস সিবিআই এর হাতে রয়েছে। জাস্টিস যারা দিতে পারেন এই দেশে সর্বোচ্চ যে জাস্টিস দিতে পারে সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট ব্যবস্থা নিচ্ছে, সুপ্রিম